একটা সময় আপনার মনে হবে কেউ আপনাকে পাত্তা দেয় না, আপনার এক্সিস্টেন্সের কোনো ভ্যালু কারো কাছে নাই। আমাদের অনেকেরই এরকম একটা অনুভূতি হয়, স্পেশালি টিনেজারদের ক্ষেত্রে এই ব্যাপারটা খুব ব্যাপকভাবে ফিল হয়। কে আমার সাথে কথা বললো, কে বললো না, এইসব তুচ্ছ ব্যাপার নিয়ে আমরা মুড অফ করে স্যাড হয়ে বসে থাকি। ভাই, আমরা বেডা মানুষ, আমরা যদি আমাদেরকে তৈরি করে ফেলতে পারি একবার, কে পাত্তা দিল কে পাত্তা দিল না, it completely does not make any sense. তুমি যদি সত্যি তোমার নিজেকে গঠন করে ফেলতে পারো, উল্টো দেখবা তোমার কাউকে পাত্তা দিতে মন চাইবে না। দেখবা তুমি শিখে গেছো কিভাবে একা চলতে হয়। অ্যারোগেন্ট হইতে বলতেছি না, বলতে চাচ্ছি দেখবা তখন তোমার আর কারোর সাথে মিশতেও মন চাইবে না। দুনিয়ায় কিসের ভয় আমাদের? ওই যে একটা ভিডিওর কথা মনে আছে, যেখানে একটা প্রবাসী ছেলে কি বলেছিল? ও বলেছিল, টাকার মেশিন পৃথিবীর যে কোনো কোনায় ফেলাই দিবেন, ও টাকাই বানাবে। আমাদেরও ঠিক এমনই হইতে হবে। এখানে টাকার বিষয় না, কনফিডেন্ট রাখতে হবে, পৃথিবীর যে কোনায় তোমাকে ফেলাই দিক, আমরা উঠে আসব। সেই ক্ষমতা স্বয়ং সৃষ্টিকর্তা আমাদের দিয়েছে। বিশ্বাসটা এরকম রাখতে হবে। পুরুষ মানুষ দ্বারা বিশ্বজয় সম্ভব, এই কথাটা আমাদের মনে রাখা উচিত। তুমি যে র্যান্ডম মেয়েদের ইনবক্সে হাই হ্যালো করে তাদের মন জয় করার চেষ্টা করতেছো, যা তোমার শুধুমাত্র হতাশাই উপহার দিবে, আর কিছুই দিবে না। সুতরাং এইসব বাদ দিয়ে একটাবার নিজে চেষ্টা করে দেখো না। তোমার যা কিছু আছে, যে ট্যালেন্ট আছে, সেটা নিয়ে চেষ্টা করে দেখো না। একবার সফল হও। যে মেয়ে আজকে তোমাকে পাত্তা দিচ্ছে না, তার থেকে অন্তত 10 গুণ স্ট্যান্ডার্ড মেয়ে তোমার ইনবক্সের তোমার রিপ্লাই পাওয়ার জন্য ভিক্ষা করবে, তোমার অ্যাটেনশন পাওয়ার জন্য সে স্ট্রাগল করবে। ভাই, কি করব, কিভাবে শুরু করব, কিছুই বুঝতেছি না, তাই তো? হ্যাঁ, আমাদের দেশের সিস্টেমটাই এমন। আমাদের দেশ বেকারত্ব তৈরির একটা কারখানা। তবুও এই কথা কিন্তু আমাদের মানায় না। দেশ কি দিল এই আশায় বসে না থেকে, হাতে তোমার মোবাইল ফোন আছে, চ্যাট জিপিটি আছে, হাজারো রিসোর্সেস আছে, যেখান থেকে তুমি কি করবা সেই সিদ্ধান্ত নিতে পারো। শুধু বিশ্বাস রেখে, শুধু বিশ্বাস রেখে একটা কিছু নিয়ে চেষ্টা করতে থাকো। তুমি জাস্ট শুরু করো, তারপর ধৈর্য ধরে লেগে থাকো। আল্লাহ কখনো নিজের বান্দার চেষ্টাকে বিফলে যেতে দেয় না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।